ফুলটা গুঁজে নিলাম। তো গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভালো আছি বলে এই দেখো একটা মাথায় ফুল গুজে নিয়ে কিন্তু আমি রেডি। তো এখানে এসে আমি তো অবাক, আমি তো অবাক। গাছে দেখো এত মুকুল এসেছে, প্রতিটা মানে বাগান, এখানে শুধুই বাগান, শুধুই বাগান। বাগানটা অবশ্য আমি নিয়েছি এবছর। এবছর আমি ওই যে বাগানটা, এত বড় বাগানটা আমি কিনতে পারিনি, শুধু ফলগুলো আমি মানে এই বছরের জন্য নিয়েছি। তো অনেকগুলো টাকা তার জন্য আমার দিতে হয়েছে, অনেকগুলো টাকা লেগেছে এই বাগানটাই। তো কত আম হবে বলো তো জানি না, এবছর টাকা আমার উঠবে কি না। এত মানে খরচা করলাম এর পিছনে, এত ওষুধ দিলাম। তো এখনও আমি এসছি ওষুধ দিতে, ওষুধ দেওয়া হয়ে গেল, সবাই চলে গেল। তো আমি এসছি এখন কিছুক্ষণ থাকতে। তো আমি ভাবছি যে আমার বাড়ি তো অনেক দূর এই বাগানের থেকে, তো এই বাগানে যদি কথায় আছে যে বছর যেমন ফল বেশি সেই বছর ঝড়টাও নাকি বেশি। তো এত বড় বাগান দেখতেই পাচ্ছ, ঝড়ের সময় আমি কি করব সেটাই আমি ভাবছি। এত আম হয়েছে মানে হবে, এত মুকুল এসেছে গাছে, তো ঝড় যদি হয় আমি কতগুলো বস্তা আনবো সেটাই আমি এখন বসে বসে ভাবছি যে কি করব আমি। আমার এত টাকার জিনিস যে লোকে খাবে, কত বস্তা আনবো বলো? বাগানটা দেখলে এই দেখো প্রচুর বড় বাগান, প্রচুর বড় বাগান। তো এত ফল আমি কি করে কুড়াবো? তো কে কে আম খেতে চাও, কে কে আম খেতে চাও চট জলদি আমাকে কিন্তু কমেন্ট করবে, কমেন্টে সবাই বলবে, হ্যাঁ। কেন আমার এত বড় ফলের বাগান, এত বড় ফলের বাগান আমি এখন তোমাদের সঙ্গে বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তাহলে ফল যখন ঝড়ে পড়বে বা পাকলে ফল পারবো, তখন আমার অবস্থাটা কি হবে একবার ভেবে দেখছো? তো সেই টেনশানে আমার গায়ের রক্ত সব শুকিয়ে যাচ্ছে। আমি টেনশানে, এখন থেকে টেনশানে খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি। আমি অনেক রোগা হয়ে গেছি জানো তো, ব্লাউজগুলো সব ঢিল হয়ে গেছে এত টেনশানে। যদি ফুল দেখে এতটা টেনশান হয় তাহলে ফল দেখার পর কি হবে, তো সেটাই আমি ভাবছি। তো কে কে আমার সঙ্গে একটু হাত লাগাতে চাও একটু বলো, ঠিক আছে? আমি হাঁপিয়ে গেছি।
তো এই দেখো বাড়ি আসার পথে রাস্তায় আসবো কি সামনেই দেখি হনুমানগুলো কি করছে, খ্যাক খ্যাক করছে। এই দেখো ভয়ের জ্বালায় চুপি চুপি করে আসলাম। তো এত, আর এইগুলো দেখো হাতে কি বলো তো, এইগুলো হাতে করে এনেছি, কেউ কি বলতে পারবে এইগুলো কি? বলতে পারলে বলো।
অনেকক্ষণ পর আবার লাইভ, এই সরি সরি সরি, নড়াস না ওটা, নড়াস না, এটা ভেঙে গেছে আমার, এটা ভেঙে গেছে। সেই দেখো বারবার ওটাকে পা দিয়ে গুতাচ্ছে বারবার।
আবার হাসছিস, মুখে ইয়ে চাপা দিয়ে হাসছিস, আবার লজ্জা করছে না? আমার এমনি এই স্ট্যান্ডটা ভেঙে গেছে, রিং লাইটটা তো লাইট তো অফ হয়েই গেছে, মানে পুরো ভেঙে গেছে। আমি এখন কিনতে পারছি না, আমার হাতে এত পয়সা শর্ট, আমি মানে ডাক্তার দেখাতে যাব, সেই পয়সাটা আমার কাছে এখন নেই। মানে চারিদিকে আমি এখন মানে সেই শূন্য হাত হয়ে গেছি, আমার হাতে এখন কিছু নেই। আমি এটা কিনবো, এটা কিনতে গেলে 2000 টাকা দরকার। আবার দেখো রস নিচ্ছে, আমি বলছি নড়াস না, আবার মুখে হাত দিয়ে মিচকি মিচকি হেসে রস নিচ্ছে। এত বজ্জাত ছেলে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে এটাই বলতে এসেছিলাম যে অনেকক্ষণ পর আসলাম, এসে নিয়ে আজকে তো আমার সেই ফেসবুক বন্ধুদের সঙ্গে গল্প মানে করতে লেট হয়ে গেল, তো ওদের সঙ্গে একটু গল্প করলাম, করে ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, গল্প করে নিই, লাইভ আবার লাইভে আসতে হবে, তো খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে। কতটা হেঁটেছি জানো আজকে, অনেকটা হেঁটেছি, অনেকটা, মানে এতটা হাঁটি না, মানে এত জোরে জোরে হেঁটেছি। যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন কি শীত করছিল, যে একবার ভাবছিলাম সোয়েটার গায়ে দেবো না চাদর নেবো, তারপর ভাবছি যে হেঁটে হেঁটে তো যাবো, হাঁটতে গেলে তো এমনি গরম ধরে যায়, তো থাক কিছু আর নেবো না। তো হেঁটে গিয়েছি, হেঁটে এসেছি, তো অনেকটা গরম ধরে গেছিলো। তো এখন আবার দেখছি ঠান্ডা, মানে শীত চলে গেছিলো, আবার শীত, ফাল্গুন মাসের আজকে 2 তারিখ, আবার শীত চলে আসলো। একদিকে ভালো যে একটু শীত থাকলে ভালো, ওই গরমে বাবা গো মা গো তো করতে হয় না, কিন্তু দিনের বেলা প্রচণ্ড তাপ, দিনের বেলা আমাদের বাড়িতে সেই মানে ফুটবল খেলার মাঠ, প্রচণ্ড রোদের তাপ। কিন্তু ওই শীতের বেলা আজ যাই হোক ঘুমিয়ে তো শান্তি হয় রাতের বেলা, বলো? সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুখগুলো বেশ হাত দিয়ে বেশ ভালো লাগে যে না কি সুন্দর একটা ঘুম হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাকি গল্প আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে করব। তো টাটা, বাই বাই।